WBJDF এর অন্যতম প্রধান সংগঠন ডাক্তার অনিকেত মাহাতো মেদিনীপুরে এক নাগরিক সভায় যোগ দিতে এসে সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি মৃত্যু নিয়ে মন্তব্য করলেন ডাক্তার অনিকেত। এদিন তিনি কি কি বললেন শোনাবো তার মুখ থেকে।
যেটা সুনির্দিষ্টভাবে বলতে চাই সেটা হচ্ছে যে প্রসূতি মৃত্যুর যে কারণ, সেই কারণে রাজ্য সরকার মনে করে যে চিকিৎসকদের গাফিলতি ছিল, সেই গাফিলতির জায়গা থেকে 13 জন শিক্ষক চিকিৎসককে তারা, শিক্ষক চিকিৎসক সহ জুনিয়র ডাক্তারদেরকে তারা সাসপেন্ড করে। প্রশ্নটা যেটা উঠছে, তাহলে প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি? প্রসূতি মৃত্যুর প্রকৃত কারণ কি রাজ্য সরকার মনে করে ডাক্তারদের গাফিলতি? তাহলে তিনি সেটা জানাচ্ছেন না কেন? কি গাফিলতির জন্য ওই প্রসূতির মৃত্যু হলো, এই কথাটা সুস্পষ্টভাবে বলতে হবে। আপনারা যদি পোস্টমর্টম রিপোর্ট দেখেন, সেই পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কারভাবে এই কথা বলা আছে যে সেপটিক শক এবং মাল্টি অর্গান ফেলিওরের জন্য প্রসূতির মৃত্যু হয়েছে। তাহলে সেপটিক শক যদি হয় তাহলে একটা সেপসিস ফোকাস থাকবে, কোনো একটা ইনফেকশন হয়েছে। মাল্টি অর্গান মানে বিভিন্ন শরীরের যে অর্গান আছে সেই অর্গানগুলো খারাপ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তাহলে 8 ঘন্টার মধ্যে, উইদিন 7 টু 8 ঘন্টার মধ্যে এমন একটা ইনফেকশন ঢুকলো, যে ইনফেকশন এই ধরনের ঘটনা ঘটালো, লাংসে, দুদিকের লাংসে রক্তক্ষরণ হলো, বাকি জায়গাগুলোতে রক্তক্ষরণ শুরু হলো, এইটা সুনির্দিষ্টভাবে কিভাবে সম্ভব? শুধু আপনি মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা বলছেন কেন? আমি আমার বক্তব্যে সুনির্দিষ্টভাবে বলেছি, 2015 সালে একজন শিক্ষক চিকিৎসক উদয়নবাবু বলে নাম, তিনি সুনির্দিষ্ট অভিযোগ করছেন। 2022 সাল, 23 সাল বিভিন্ন মেডিকেল কলেজে ডেথ অডিট যদি আপনারা চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন Midnapore medical college, North Bengal medical college, GNM medical college, Imambara hospital, Barasat hospital, RG Kar medical college, national medical college, Kolkata medical college, যে কোনো অভ্যন্তরে আপনি ডেথ রিপোর্ট চেক করে, ডেথ অডিট চেক করে দেখুন, যেটা স্বাস্থ্য ভবনের কাছে অলরেডি জমা আছে, তাহলে সেখানে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন সেম প্যাটার্ন অফ ডেথ, একই ধরনের প্রসূতি মৃত্যু ঘটছে। তাহলে একই ধরনের প্রসূতি মৃত্যু 2022 সালে হচ্ছে, 23 সালে হচ্ছে, 24 সালে হচ্ছে। আপনি 25 সালে মেদিনীপুরের যে ঘটনা, তার ঘটনার জন্য শাস্তি দিলেন, কিন্তু এই যে এতগুলো মানুষের মৃত্যু হলো প্রতিদিন ধরে, তার সুনির্দিষ্ট কারণ কি? সেই কারণ আমরা এখনো জানতে পারলাম না। তাহলে এতগুলো মানুষের মৃত্যুর পরেও হয়তো 13 জন শিক্ষক চিকিৎসক সহ জুনিয়র ডাক্তারদের ঘাড়ে আপনারা বোঝা চাপিয়ে দিলেন, কিন্তু এখনো প্রকৃত কারণ কি সেটা বলতে পারলেন না।
কোথাও গিয়ে কি সরকারের আইপাস?
স্বাভাবিকভাবে 13 জন চিকিৎসককে মাধ্যমে রাখার মাধ্যমে, যদি অভিযুক্তর মাধ্যমে স্বাভাবিক এই ইস্যু থেকে সরিয়ে দেওয়া, এই ছাড়া আর কি থাকতে পারে পরিকল্পনা? সরকারের পরিকল্পনা সরকার বলতে পারবে। আপনাদের প্রশ্নের জায়গা থেকে যেটা উঠে আসছে সেটা হচ্ছে জুনিয়র ডাক্তারদেরকেই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে হবে, প্রিন্সিপাল সেক্রেটারির কাজ করতে হবে, ড্রাগ কন্ট্রোলার বোর্ডের কাজ করতে হবে, মুখ্যমন্ত্রীর কাজ করতে হবে। তাহলে বাকি জায়গা স্বাস্থ্য প্রতিষ্ঠান বা স্বাস্থ্য দপ্তর থাকার দরকার নেই, জুনিয়র ডাক্তাররাই দেখুক। তাহলে আমি তো যে কথাটা বারবার বলছি, যে সুনির্দিষ্ট যে দায়িত্ব আছে সেই দায়িত্ব যদি পালন না হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থা তো ভেঙে পড়বেই। সেটারই আপনি শুধু ড্রাগ ইয়ে কেন, আপনি কোন any sector in health system যে জায়গায় উন্নতি হয়েছে বা একটা সুন্দর পরিকাঠামো গড়ে তোলার আছে। আমরা কোনো সরকারের বিরোধিতা করছি না, কিন্তু সাধারণ মানুষ পরিষেবা পাবে না কেন, এই প্রশ্নটা তো তোলার অধিকার আমার একজন চিকিৎসক হিসেবে আছে। সেই প্রশ্নটা রাখছি।
এই ধরনের সভা কি জেলায় জেলায় চলছে?
যাচ্ছি তো আমরা সমস্ত জেলাতে।